সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, মৌলভীবাজার চার আসন থেকে আমরা একজন যোগ্য প্রার্থীকে মনোনয়ন দিয়েছি, যিনি একদিকে ঐতিহ্যবাহী এক পরিবারের সন্তান, বরুণার পরিবার শেখ নবী রহমতুল্লাহ আলাইহি এবং তার পরিবার শুধু মৌলভীবাজার নয়, গোটা গ্রেটার সিলেট জুড়ে প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তাদের ভক্ত এবং অনুরাগীরা শত বছর ধরে, প্রায় অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে এদেশের মানুষের প্রতিটি হাসি কান্নার সঙ্গী হয়ে আছে। তারা মানুষের সেবা করে, মানুষের কাছ থেকে যা নেয় তার চেয়ে অনেক বেশি তারা মানুষকে দেয়। মানুষকে তারা ধর্মীয় দিক থেকে মানুষের উপকার করে, জাগতিক দিক থেকেও সামাজিকভাবে প্রতিটি দুর্যোগ দুর্বিপাকের সময় সমাজ সেবার সুমহান ব্রত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে উপস্থিত হয়। সেই সাথে একটি পরিবার যেমন মহিমান্বিত, সেই পরিবারের মধ্যে নূরে আলম হামিদি সাহেব বিশেষভাবে রাজনৈতিকভাবে সচেতন এবং বিশেষভাবে জনতার সেবায়, গণমানুষের সেবায় তার জীবন নিবেদিত। এইরকম একজন সমাজ সেবক, এইরকম একজন জনদরদী, এইরকম একজন মাটি ও মানুষের প্রতি আস্থাশীল, এইরকম একজন সুযোগ্য আলেম দ্বীন, তাকে যদি আপনারা নেতা নির্বাচন করতে পারেন, আমি আস্থার সঙ্গে বলতে পারি ইনশাআল্লাহ মৌলভীবাজারের চার আসনের জনগণ একজন যোগ্য কান্ডারি পাবেন। তাই আমি তাই আমি বাংলাদেশ খেলাফত মজলিস এবং এগারো দলীয় ঐক্যজোটের একজন দায়িত্বশীল হিসেবে শেখ নুরে আলম হামিদির হাতে মেহনতি মানুষের প্রতি রিক্সা প্রতীক তুলে দিয়ে, হে মৌলভীবাজার চার আসনের জনগণ, আমি তাকে আপনাদের কাছে রেখে যাচ্ছি, আমানত রেখে যাচ্ছি। ইনশাআল্লাহ আমি আশা করতে চাই, আমি ভরসা রাখতে চাই, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই রিক্সায় চড়ে নূরে আলম হামিদি সাহেব আপনাদের মাটি এবং মানুষের পক্ষ থেকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ। আপনারা রিক্সা মার্কার সাথে থাকবেন তো? মনে রাখবেন, রিক্সা এমন একটি যানবাহন, খুব জোরে না চললেও ধীরে ধীরে নিয়ে আপনাকে গন্তব্য পর্যন্ত পৌঁছায় দিবে। রাস্তায় দামি দামি গাড়ি ঘোড়া নিয়ে চলতে পারবেন, দুর্ঘটনার শিকার হতে হয় অনেক সময়, অনেক সময় ইঞ্জিন অকেজো হয়ে রাস্তায় পড়ে থাকতে হয়। রিক্সার কোনো ইঞ্জিনও নাই, রিক্সা কোনোদিন অকেজো হয় না।
রিক্সার ইঞ্জিন নাই, রিক্সা দুর্ঘটনায়ও পড়ে না, সুন্দর ধীরে ধীরে চলতে চলতে যাত্রীকে নিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। বাংলার ঐতিহ্যবাহী যানবাহন হলো রিক্সা। এই রিক্সা গ্রামেও চলে, শহরেও চলে, এই রিক্সা পাকা সড়কেও চলে, কাঁচা সড়কেও চলে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মেহনতি মানুষের প্রতীক রিক্সা প্রতীক। চা শ্রমিক সহ প্রতিটি কৃষক শ্রমিক মেহনতি মানুষের আস্থার এই প্রতীক রিক্সাকে যদি আপনারা জয়যুক্ত করতে পারেন, আমি রিক্সা মার্কার দায়িত্বশীল হিসেবে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাই, ইনশাআল্লাহ মৌলভীবাজার চার আসন এটা মেহনতি মানুষের অধিকারের আসনে পরিণত হবে। বাংলাদেশে মেহনতি মানুষের এক বিরাট অংশ মৌলভীবাজার এই চার আসনে বসবাস করেন, চায়ের শ্রমিকরা বসবাস করেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন ধর্মাবলম্বীরা এই মৌলভীবাজারে অবস্থান করেন। আপনাদের সকলকে বলছি, রিক্সা যেরকম কোন ধর্ম বর্ণ চিনে না, ঠিক তদ্রূপ সকল ধর্ম বর্ণের মানুষের জন্য রিক্সা মার্কার প্রতিদ্বন্দ্বীরা সকলের জন্য একযোগে কাজ করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের মৌলভীবাজার চার আসনের প্রতীক হলো, বলেন মার্কা কি? মুক্তির মার্কা কি? খেলাফত মজলিসের মার্কা কি? বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা কি? শাইখে বরনবীর মার্কা কি? নুরে আলম হামিদির মার্কা কি?
রিক্সা।
কৃষক শ্রমিকের মার্কা কি?
রিক্সা।
মুক্তির মার্কা কি?
রিক্সা।
বিপ্লবের মার্কা কি?
রিক্সা।